হাজিরা এখন ইনফিরাদিভাবে তারা দোয়া করছে আরাফার ময়দানে। ওই যে আনিস ভাই তার ফ্যামিলি নিয়ে দোয়া করছে, এই যে এই কিরণ ভাই তিনিও তার ফ্যামিলি নিয়ে দোয়া করছে। আমরা একদম পাহাড়ের চূড়ার মাঝখানে ARABI HAJJ GROUP BANGLADESH ও আরবি হজ কাফেলার পতাকা নিয়ে আমরা এই জায়গায় বসে আছি।
ওই যে হ্যাঁ করছে মোটামুটি। ওই যে এন থেকে ইয়া দেয়, এন থেকে। ওই এদিক দিয়েও সিঁড়ি আছে, ওই হে সিঁড়ি দিয়ে মনে এটা ওই যে নামতাছে। হ্যাঁ, এদিক দিয়ে সমান, এরপর আবার সিঁড়ি সিঁড়ি অনেক ওই তাহলে এদিক দিয়ে যাবো।
এ মাহির, এই কাশ্মীর।
খারাপ।
ওই শিখো।
না, খারাপ কই ওই যে।
কই কই দোয়া করো?
না, এটা আবার সমান না এদিক দিয়ে।
ওই সে না, ওই যে
হ্যাঁ, কেন না তো।
আসো আরো পিছে।
ওই তো মালিয়া, কাশ্মীর, আরিশা আর মাহির।
ওই সে আমার পিছন।
দুইটা না পাঁচটা না, আমার একটা মাত্র বউ যদি আড়াই যায় কেমনে?
এই দোয়ার সময় আসিল নামগুলোকে।
কেন তো আসছিল। কোন দিলে?